দিল খুশ ভালোবাসবো।
আমি আমার এক বন্ধুর নাম্বার দিচ্ছি, তার সাথে কথা বলবা।
জান, কেমন আছো তুমি? আমি তোমাকে ছাড়া বাঁচবো না মায়া। তুই যে কলেজে আমার একটা নাম্বার দিবি।
Oh my God, shut up!
Hello.
Hello,
না, তোমার কথাই ভাবতেছিলাম বসে।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো?
হ্যাঁ ভালো আছি।
এই তো আমি খাওয়া দাওয়া করে বাসার সামনে বসে আছি।
খাওয়া দাওয়া করছি।
তোমার কথা ভাবতে ভাবতে দিন চলে গেছে, কখন দিন চলে যায় বুঝতেই পারিনি।
Oh my God, shut up!
তোমার তোমার কথা ভাবতে ভাবতে দিন চলে গেছে, কখন দিন চলে যায় বুঝতেই পারিনি।
হলো না। আমার বন্ধু আমার সামনে দেখা দেখা প্রেম করতেছে, আর আমি কি করতেছি সালা।
জানো, তাহলে এখন রাখি, এখন বিড়ি খাবো, পরে কথা বলবো না।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বন্ধু, তোর একটা কথা বলবো,
কি কি বলো বন্ধু?
কথাটা রাখবি? তুমি আমার একটা প্রেম করা। বন্ধু, তোমার কাছে আমার একটা আবদার, এই আবদারটা প্লিজ মনে রাখো, প্লিজ বন্ধু হয়ে এই রিকোয়েস্টটা রাখো। হবে না, আমি তুমি প্রেম করো, আমার এইটা দেখে ভালো লাগে না। আমার মনে হচ্ছে খুট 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 করে। আমার বন্ধুরা সব প্রেম করে আর আমি একা একা ঘুরে বেড়াই, আমার ভালো লাগে না বন্ধু।
এই তুই প্রেম করবি, তোর দিক থেকে আর আমার দিক থেকে, আমার আমার লেভেল ওঠে তুই, তারপর প্রেম করিস তুই, আমার মতন স্মার্ট হয়ে দেখা যায়।
তুই আমার এরকম একটা কথা বলতে পারলি? দেখ বন্ধু, খুব কষ্ট পাইছি বন্ধু, খুব কষ্ট পাইছি।
বন্ধু, তোর একটা ব্যবস্থা আমি করে দিচ্ছি, তুই কোনো কষ্ট নিস না মনে হয়, তোর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
Blah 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 blue blue blue.
পরে কথা বলবো না।
তুই আবার প্রত্যেকদিন আমার দোকানে এসে এরকম কথা কইস, আমার জেলাস তুলবে না। তুই আজকে আমার নাম্বার না দিয়ে তোর জাতি দিয়া নেই, আজকে তোর নাম্বার দেওয়াই লাগবে। তুই কামনা দিকে দেখ, প্রেম করতেই হবে।
ঠিক আছে বন্ধু, তোমার জন্য একটা নাম্বার আমি নিয়ে আসি, দিচ্ছি। তোমার নাম্বার আজকে আমি দিয়েই যাবো।
তুই যে করলি যে আমার একটা নাম্বার দিবি, প্রেম করে দিবি, তো কি অবস্থা আজকে বন্ধু? তোর নাম্বার না দিয়ে তোর এখান থেকে যাইতেই দেবো না, এই যে ধরলাম।
নিয়ে আসি, দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
নাম্বার তোলো বন্ধু,
আচ্ছা দাঁড়াও, বলো।
Zero one nine
Zero one nine double two.
double two Hello বাবু, আমি আমার এক বন্ধুর নাম্বার দিচ্ছি, তার সাথে কথা বলবা, যেন আমি এই জায়গাতে বাকি খেতে পারি, তোমার জন্য কিছু কিনে নিয়ে এসে দিতে পারবো। তুমি তার সাথে সুন্দরভাবে কথা বলবা, খারাপ ব্যবহার করবা না, ঠিক আছে? আচ্ছা।
A few moments later.
Hello baby, আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে সেভাবে কথা বলবা, হ্যাঁ ঠিক আছে।
জান জান কেমন আছো তুমি?
You what?
তো সকালে কি খেয়েছো? আচ্ছা, তাহলে আমরা কালকে কি দেখা করতে পারি বিকেল টাইমে? হ্যাঁ, এটা পার্কে। ও আজকে আবার যেন আমার হয়ে গেছে, আজকে দেখা করতে যাবো, দিল খুশ, ভালোবাসবো। ও প্যার প্যার।
জানো আমি তোমায় খুব ভালোবাসি।
আমিও তোমার খুব ভালোবাসি।
জানু তুমি কার?
জানো আমি শুধু তোমার, আমি আর কারোর হতে চাই না।
জানু তুমি কার?
জানো আমি শুধু তোমার, আমি সিজারের হব না।
কে বন্ধু?
Oh my God, shut up!
কে বন্ধু? ওই তুই আমার সাথে এরকম বেইমানিটা করতে পারলি?
বন্ধু থাকো, আমি আসতেছি।
रोला जमाना है लोन रोला।
মায়া, তুমি আমার সাথে এরকম বেইমানিটা করতে পারলে? প্রতারণা করতে পারলে? Maya, I love you, Maya.
Funny joke.
তোর ভালোবাসা আমি ওকেই চাই, ওরই আমি ভালোবাসি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না মায়া, তুমি আমার সাথে ধোকাবাজি করলে, আমাকে ছেড়ে চলে গেলে আমি বাঁচবো না, কে নিয়ে বাঁচবো মায়া?